আসসালামু আলাইকুম মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আল্লাহর রহমতে অশেষ মেহেরবান সবাই আপনারা ভালো আছেন। আজকের মাছের পোনাটা দেখাই দিচ্ছি ভিয়েতনামি কই মাছ। ওতে ভিয়েতনামি কই মাছগুলো কিভাবে চাষ করলে আপনার লাভের সফলতা থাকবে। দেখা গেছে পুকুরে মাঝে মাঝে আপনার মাছগুলো ছাড়ার পূর্বে মাছের শরীরে মরিচা কিংবা আগাগাছা দাগ হয়ে যায়, তখনই বুঝে নিতে হবে মাছের ক্ষেত্রে কোনো রকম সমস্যা অতএব ত্রুটি থাকিতে পারে। তার জন্য রয়েছে অতএব পুকুরে আরও আপনার বিশেষ কারণে অনেক ধরনের ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। তার মাধ্যমে রয়েছে ভিয়েতনামি কই মাছ আপনার একদিক দিয়ে খুবই ভালো, আরেক দিক দিয়ে সমস্যা হতে পারে। এভাবে আপনারা মাছগুলো নিয়ে চাষ করতে পারেন, সফলতা পেয়ে থাকবেন। মাত্র 3 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন। ভিয়েতনামের কই মাছের ক্ষেত্রে খাদ্যর পরিমাণ খুবই কম খরচ হবে, অতএব লাভের সংখ্যা বেশি আশঙ্কায় থাকায়। তার মাধ্যমে রয়েছে মাছের কোয়ালিটিগত অতএব গুণগত মান স্বয়ংসম্পন্ন হতে হবে। মাছগুলো এক সাইজের ভিতরে আপনার পুকুরে মাছগুলো ছাড়িলে মাছগুলো সঠিকভাবে পেয়ে থাকিবেন, একটা আরেকটাকে খেয়ে না। তার মাধ্যমে রয়েছে অনেক ভাইয়েরা যা মাছ ছাড়ার পূর্বে মাছগুলো যা ছাড়ে তার থেকে দ্বিগুণত্ব অর্ধেক কম হয়ে থাকে। এতে মাধ্যমে আপনার বুঝতে হবে মাছের ক্ষেত্রে অতএব শরীরের সবলতা থাকতে হবে। তার মাধ্যমে রয়েছে মাছগুলো আগাগাছা বেশি রকম থাকিলে মাছের ক্ষেত্রে সমস্যা দেখা দেয়। এখানে যে মাছগুলো দেখা দিচ্ছি ব্লাড কাপ মাছের পোনা। হ্যাঁ বিয়স, এই ব্লাড কাপ মাছ আর ভিয়েতনামি কই মাছ একসাথে দিতে পারেন। ব্লাড কাপ মাছ কিছু পরিমাণ দিয়ে দেবেন আপনার পুকুরের তলায় যদি কোনো রকম শামুক থাকে সেই শামুকগুলো নষ্ট করে দেবে এই ব্লাড কাপ মাছ। তার জন্য ব্লাড কাপ মাছ দেওয়া হলে আপনার খুবই উপকারতে আসবে আপনার পুকুরের জন্য। অতএব ভিয়েতনামি কই মাছের ক্ষেত্রে মাছ চাষের সফলতা পেয়ে থাকবেন মাত্র 4 থেকে 5 মাসে। এই ব্লাড কাপ মাছগুলো দেখা গেছে 6 থেকে 7 মাসে এক একটা প্রায় 1.5 থেকে 2 কেজি অতএব 2.5 কেজি চলে আসে। এতে মাধ্যমে খুবই খাদ্য খুবই কম খরচ হবে, অতএব সফলতা বেশি থাকে ব্লাড কাপ মাছের ক্ষেত্রে আর ভিয়েতনামি কই মাছ। এই ব্লাড কাপ মাছগুলো আপনি যে কোনো পুকুরের মাধ্যমে ছাড়তে পারেন, অতএব যে কোনো মাছের সাথে মানানসই হিসাবে নিতে পারেন। বেশ, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।